আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা খাতামান নাবিয়্যিন ওয়া সাইয়্যিদিল মুরসালিন। আপনারা আছেন আবু নাসেরের সাথে। বেশ কয়েকদিন পরে আবারও কিছু কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি আমি। আজকে কথা বলবো যে এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীতে কিংবা ব্যস্ততম পৃথিবীতে আমরা যারা মানুষ, কখনো কখনো আমরা খুব বেচেইন হয়ে যাই, কখনো কখনো আমরা খুব অস্থিরতায় ভুগতে থাকি, কখনো কখনো যেন জীবনের নির্দিষ্ট লক্ষ্য হারিয়ে আমরা গন্তব্যের পথে দিকবিদিক হয়ে ছুটতে থাকি। ঠিক বুঝতে পারি না যে কেন আমরা দুনিয়ায় এসেছিলাম, কোথায় যাচ্ছি, এখন কি করছি, এর নির্দিষ্ট কোনো লক্ষ্য থাকে না। আমরা বুঝতেই পারি না যে আমরা কখন কালের গহ্বরে হারিয়ে যাচ্ছি কিংবা আমাদের এই সময়গুলো হেলায় হারাচ্ছি। কখনো কখনো জীবনে চলতে চলতে দেখা যায় যে আমরা খুব বেশি দুঃখ কষ্টে নিপতিত হয়েছি। খুব কাছের মানুষগুলো আমাদের খুব কষ্ট দেয়, কখনো কখনো আপনজনগুলো আমাদের দুঃখের মুহূর্তে আমাদেরকে ছেড়ে দেয় কিংবা ছেড়ে চলে যায়, দূরে চলে যায়, ভুলে যায়। এছাড়াও দেখা যায় যে আমরা চলতে চলতে কখনো কখনো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দুনিয়ায় পাঠিয়েছেন যে উদ্দেশ্য নিয়ে, সেই উদ্দেশ্যের কথা আমরা ভুলে যাই। ঠিক এরকম মুহূর্তগুলোতে, ঠিক এইরকম পরিস্থিতিগুলোতে আমরা কিভাবে আমাদেরকে আবারও আল্লাহর পথে, আল্লাহ আল্লাহ রাসূলের দেখানো পথে চলতে পারবো, নিজেকে কিভাবে লক্ষ্য পানে স্থির রেখে সামনে এগোতে পারবো, কিংবা আমাদের এই ভাঙা মনটাকে, আমাদের হৃদয়টাকে আল্লাহর সাথে আবার কিভাবে জুড়ে দিতে পারবো, সে নিয়ে আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো। আর বরাবরই আমি আপনাদের সাথে কথা বলি কোনো বই থেকে, কোনো বইয়ের ইনসাইটস নিয়ে, যে যে বই, কোনো বই থেকে আমি যেই বিষয়গুলো পেয়েছি কিংবা যেই বই থেকে আমি কিছু শিখেছি সেগুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করি। আজকেও তেমনই একটি বই নিয়ে আলোচনা করবো আপনাদের সামনে। আমার সামনে এখন যে বইটি আছে, হাতে যে বইটি আছে সেটি হচ্ছে Reclaim Your Heart, Yeasmin মোজাহিদের। ভদ্রমহিলা একজন বেশ ভালো সুবক্তা, তিনি বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে লেখালেখি করেন এবং সেই লেখালেখি তার যে বিভিন্ন বক্তব্য থাকে সেই বক্তব্যগুলোর মানে সংকলনকেই পরবর্তীতে বই আকারে নিয়ে আসা হয়েছে। তিনি যে হাফিংটনে পোস্ট লিখতেন, অনেকগুলো অনলাইন পোর্টালেই উনি পোস্ট লিখেন, বিভিন্ন জায়গায় বক্তব্য টক্তব্য দেন। তো সেই বক্তব্যের সংকলিত রূপ অনেক কয়েকটাই ওনার বই পাবলিশড হয়েছে, তার মধ্যে একটা Reclaim Your Heart বইটি, যে বইয়ে অনেকগুলো বিষয়ে উনি নিয়ে এসেছেন বা ওনার যে লেকচারের সংকলন থেকে এখানে নিয়ে আসা হয়েছে অনেকগুলো বিষয় উঠে এসেছে। তার মধ্যে যেমন আছে যে, আরেকটা কথা বলেনি যে ভদ্রমহিলা বিভিন্ন ইউনিভার্সিটিতে একসময় লেকচারার হিসেবেও লেকচারার ছিলেন। এখানে যে তিনি ইউনিভার্সিটি অফ উইসকনসিন ম্যাডিসনে মনোবিজ্ঞানী স্নাতক সম্পন্ন করেন। পরে সাংবাদিকতা ও গণযোগাযোগের উপর স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। আবার কার্ডিনাল স্ট্রিস বিশ্ববিদ্যালয়ের প্রশিক্ষকের দায়িত্ব পালন করেছেন। আবার দীর্ঘদিন ইসলামী কলাম লিখেছেন ইনফোকাস নিউজের হয়ে। যাই হোক, আমি আপনাদের সামনে সেইটা নিয়ে আলোচনা আলোচনা করছি না, বাট উনি এই যে এই ওনার যে বইটা এসেছে, এই বইয়ে অনেকগুলো বিষয় উনি আলোচনা করেছেন। আমি আপনাদেরকে বইয়ের সূচিপত্র থেকে দু একটা বিষয় নিয়ে একটু কথা শোনাই যে উনি আসলে কি কি বিষয় নিয়ে আলোচনা করেছেন। যে মানুষ কেন একে অন্যকে ছেড়ে যায়, এই বিষয়টা নিয়ে উনি খুব সুন্দর করে আলোচনা করেছেন এখানে। মানে অনেক সময় হয় না যে আমাদের নিজেদের খুব আপনজন যারা, আমরা যখন খুব কষ্টের মধ্যে থাকি বা আমরা কোনো বিপদের মধ্যে থাকি, আমরা খুব অবাক হয়ে লক্ষ্য করি যে আমাদের নিজেদের লোকজনই আমাদের ডাকে সাড়া দিচ্ছে না। আমরা হয়তো তাদের সহায়তা চাচ্ছি, কিংবা এই বিপদের মুহূর্তে সহায়তা ঠিক না, পাশে দাঁড়িয়ে তারা আমাদেরকে যে একটু সাহস ভরসা দিবে, এরকম সময়ও তারা আমাদের পাশে থাকে না। কিংবা খুব ভালোবাসার মানুষটি, খুব কাছের মানুষটি আমাদের কাছে থেকে দূরে সরে যায়। লেখিকা এখানে ছোট্ট একটা লেখার মধ্যে নিয়ে এসেছেন, why do people have to leave each other, কেন মানুষ একে অন্যকে ছেড়ে যায়। ঠিক এরকমই মানে পরের যেই লেখাটি উনি সংকলন করেছেন সেখানে আছে people leave but do they return, মানুষ চলে যায়, এই হারিয়ে যাওয়া মানুষগুলোকে আবার ফিরে আসে। অনেক চমৎকার কিছু কথা নিয়ে এসেছেন এখানে যে মানুষ আসলে একজনের কাছ থেকে আরেকজন কিভাবে চলে যায়, কিভাবে হারিয়ে যায়, কেন চলে যায়, মানুষ কেন চলে যায়। উনি লেখার মাধ্যমে মাধ্যমে জানিয়েছেন, কথার মাধ্যমে জানিয়েছেন যে এই মানুষের চলে যাওয়াগুলো, মানুষ আসলে কেউই কারোর সাথে চিরস্থায়ী বন্ধনে আবদ্ধ না, আমরা সবাই চলেই যাব। সেটা হয় কেউ মৃত্যুর মাধ্যমে আমাদের কাছে থেকে ছিন্ন হয়ে যাবে, দূরে চলে যাবে, কিন্তু কোনো না কোনোভাবে দুনিয়া থেকে হয়তো বিচ্ছিন্ন হয়েই যাবে মানুষ। কিন্তু আলটিমেটলি যেই সম্পর্ক আমাদের সাথে কখনোই বিচ্ছিন্ন হবার নয়, সেটা হচ্ছে স্রষ্টা এবং সৃষ্টির সম্পর্ক। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যদি আমাদের সম্পর্কগুলো দৃঢ় হয়, আমাদের সম্পর্কগুলো যদি মজবুত হয়, আমাদের সম্পর্ক গাঢ় হয়, আল্লাহর সাথে যদি আমাদের ভালোবাসাময় প্রেমময় সম্পর্ক তৈরি হয়, এই সম্পর্ক শেষ হবার নয়। লেখিকা মূলত এখানে এইটাই বুঝিয়েছেন এবং এই বিষয়ে শিক্ষা দিয়েছেন যে মানুষজন আমাদেরকে সরে যায়, কারণ এই সম্পর্কগুলোই স্থায়ী নয়, এই সম্পর্কগুলো অবিনশ্বর নয়। এই নশ্বর সম্পর্কগুলো যেভাবেই হোক, যে ফরম্যাটেই হোক, একটা চুক্তিপত্রের মাধ্যমে, একটা চুক্তির মাধ্যমে কিংবা নির্দিষ্ট কালের প্রেক্ষাপটে হয়তো আমরা একসাথে আছি, কিন্তু আলটিমেটলি একদিন শেষ হয়ে যাবে। এই সম্পর্কের প্রতি নির্দিষ্ট যেটুকু সময় রয়েছে সেইটুকু সময় আমাদের দায়িত্ব পালন করা, এটাই হচ্ছে আমাদের কর্তব্য, এটা আমাদের জন্য আমানত। আর আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যে সম্পর্ক আমাদের, সেই সম্পর্ক অবিনশ্বর, সৃষ্টির সাথে স্রষ্টার সম্পর্ক। মূল ফোকাসটাই ছিল এই লেখাটার এইখানেই। আরো আছে যে ওই Seeing your home in Jannah on seeking divine help, মানে জান্নাতে আমার বাড়ি। এখানে ইয়াসমিন মোজাহেদ বা লেখিকা একটা বিষয় নিয়ে এসেছেন যে আসিয়া আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে ফেরাউনের নির্যাতন থেকে যখন তিনি নিষ্পেষিত হচ্ছিলেন ফেরাউনের নির্যাতনে, তখন আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে হে আল্লাহ, তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়াটি অত্যন্ত পছন্দ হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত পছন্দ করেছিলেন দোয়াটি, যেটা পরবর্তীতে কোরআনুল কারিমের মাধ্যমে আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। তো একজন মুসলিমের শত কষ্টের মাঝে, শত দুঃখের মাঝে কিংবা নির্যাতন, নিষ্পেষণ, নিপীড়িত যখন হচ্ছেন, তার মধ্যেও সেই সময়েও একজন মুসলিমের হৃদয়ের তামান্না, একজন মুসলিমের প্রকৃতপক্ষে চাওয়া কি? প্রকৃতপক্ষে চাওয়া হচ্ছে যে আমার জন্য জান্নাত দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। সেই জান্নাত তো দিবেনই, আসিয়া আলাইহিস সালাম চেয়েছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেন একটা ঘর বানিয়ে দেওয়া হয় ওনাকে জান্নাতে। আল্লাহর কাছে আল্লাহ সেই দোয়াটি কবুল করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়াটি পছন্দ হয়েছে বিধায় তিনি আবার জানিয়েও দিয়েছেন। তো এইখানে ইয়াসমিন মোজাহেদ ওনার কথামালার দ্বারা বিভিন্নভাবে সুন্দর সুন্দর উপমার দ্বারা সাজিয়েছেন এই কলামটিকে বা এই লেখাটিকে, এবং সাজিয়ে তিনি বলেছেন যে আমাদেরও মুসলিম হিসেবে ঠিক এরকমই একটা প্রেরণা রাখা উচিত। দুঃখ কষ্ট ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীতে সবসময় থাকবেই, দুঃখ কষ্ট ছাড়া কারোই জীবন নাই। কোনো আম্বিয়া আলাইহিস সালামের জীবনও দুঃখ কষ্ট ছাড়া ছিল না, কোনো মানুষের জীবন দুঃখ কষ্ট নাই, দুঃখ কষ্টবিহীন কোনো জীবন, কোনো মানব জীবন পৃথিবীতে নাই। সবার জীবনেই দুঃখ কষ্ট থাকবে, সবার জীবনে প্রতিকূলতা থাকবে। এই প্রতিকূলতাকে আমরা কিভাবে ইসলাম দ্বারা ফেস করতে পারি, এই প্রতিকূলতাকে কিভাবে নিজের সাথে মানিয়ে নিয়ে ইসলামকে সাথে নিয়ে আল্লাহ আল্লাহ রাসূলের খুশি নিয়ে জীবন কাটায় কাটিয়ে দিতে পারি, সেইটি আমাদের মুসলিম হিসেবে একমাত্র মূল দায়িত্ব। এবং এই মূল চালিকা শক্তিটা কি? মূল চালিকা শক্তি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা জান্নাত চাইবো, আল্লাহ রাব্বুল আলামিনের যত নিকটবর্তী হতে পারি সেরকম একটি জান্নাত চাইবো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এটাই ভদ্রমহিলা এখানে বা লেখিকা এখানে বোঝাতে চেয়েছেন। আরো বর্তমান সমাজে বা বর্তমান যুগে আরেকটা বিষয়, এই যে বেশ কিছুদিন হলো বা কিছুদিন থেকে দেখা যাচ্ছে যে বিভিন্ন কারণে তালাকের পরিমাণ বেড়ে যাচ্ছে, মানুষ একে অপরকে তালাক দিচ্ছে। তালাক দেওয়া জায়েজ, তালাক দেওয়া হালাল, ঠিক আছে, কিন্তু দাম্পত্য সম্পর্কগুলোর মধ্যে কলহ দিনকে দিন বেড়েই চলেছে। কেন বাড়ছে? বিভিন্ন রকম কারণ, পারিপার্শ্বিক কারণ হতে পারে, বিভিন্ন রকম বিষয়ে দাম্পত্য সম্পর্কগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মানুষের মধ্যে সম্পর্কগুলো একরকম থাকছে না। তো এইখানে মানে ভদ্রমহিলা নিয়ে এসেছেন যে একটা হিডেন ট্রেজার আছে দাম্পত্য সম্পর্কের জীবনের সুখের চাবিকাঠি।
তো এই সুখের চাবিকাঠিগুলো কি? লেখিকা এখানে বিভিন্ন কথার উপমালায়, কথার দ্বারা, বিভিন্ন উপমার দ্বারা সাজিয়েছেন যে এই দাম্পত্য জীবনে সুখের চাবিকাঠি হচ্ছে একে অপরের প্রতি সহানুভূতিশীল হওয়া, একে অপরের প্রতি সহমর্মিতাবোধ সম্পন্ন হওয়া, একে অপরকে ভালোবাসে, একে অপরের প্রতি হৃদয় দিয়ে উপলব্ধি করা, সম্মান করা। তাহলে দেখা যাবে এই দাম্পত্য সম্পর্কগুলো ভালো থাকবে। কেউ একটা কোনো বিষয় নিয়ে কথা বললো, আমার ভেবে দেখা উচিত যে এই কথার পেছনেও তার যে এই দু একটা হয়তো রূঢ় কথা হতে পারে বা কড়া কথা হতে পারে, বা তার পেছনের যে অন্যান্য আচরণগুলো আছে সেগুলো আসলে কতটা আমার লাইফে ইম্প্যাক্টফুল, সেই বিষয়গুলো আমাদের জীবনে আসলে কতখানি প্রভাব সম্পাতি। এই প্রভাব সম্পাতি বিষয়গুলো যদি আমরা চিন্তা করতে পারি, তাহলে ইনস্ট্যান্ট যেই খারাপ কথাটা বা যেই মন্দ কথাটা বা যেই রূঢ় কথাটা আমাদের ব্রেনে হিট করছে, সেই কথাটা থেকে আমরা নিজেদেরকে আসলে ডাইভার্ট করে ফেলতে পারবো। এখানে উনি একটা গল্প নিয়ে এসেছিলেন, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় যে এক ভদ্র লোক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তার স্ত্রীর ব্যাপারে কমপ্লেইন বা অভিযোগ করার জন্য এসেছিলেন। তো তখন এসে দেখেন বাইরে থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কোনো বিষয় নিয়ে হালকা কোনো একটু কড়া সুরে কথা বলছিলেন বা চড়া সুরে কথা বলছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা চুপচাপ ছিলেন। পরে উনি ফিরে যাওয়ার সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওনার দেখা হলো, বললেন যে আমি একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছিলাম বা পরামর্শ চাইতে এসেছিলাম, কিন্তু আমার পরামর্শ আমি পেয়ে গিয়েছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন কি বিষয়? তো তখন বললেন যে এরকম আমি এসে দেখলাম খলিফাতুল মুসলিমিনের স্ত্রী খলিফাতুল মুসলিমিনের সাথে কোনো বিষয় নিয়ে, ছোটখাটো বিষয় নিয়ে কড়া ভাষায় কথা বলছে, তো সেখানে আমি কে, আমার স্ত্রী এভাবে কথা বলতেই পারে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন বলেছিলেন যে তার স্ত্রী তার অনেক কিছু সয়ে থাকে, কাপড় চোপড় পরিষ্কার রাখে, বাড়িঘর সাফ রাখে, তার আরামের ব্যবস্থা করে, বাচ্চা কাচ্চাদের যত্ন করে। সে যদি তার এত এত কিছু করতে পারে, তাহলে তিনি স্ত্রীর এই মুখের সামান্য কথাটুকু সহ্য করতে পারবেন না। সত্যি কথা বলতে যে বিষয়টা আমরা আপনাদেরকে জানাতে চাচ্ছি যে এই বইয়ে দাম্পত্য জীবনের সুখের চাবিকাঠি হিসেবে যেটা বলা হয়েছে, পরস্পর সহমর্মিতাবোধ, পরস্পর ভালোবাসা, শ্রদ্ধাবোধ এবং একজন মানুষের ভালো যে দিকগুলো আছে কিংবা স্বামী স্ত্রীর বিভিন্ন ভালো যে দিকগুলো আছে সেই দিকগুলোর বিষয়ে বেশি বেশি ফোকাস করা। দু একটা খারাপ বিষয় থাকতেই পারে বা দু একটা অপছন্দনীয় বিষয় থাকতে পারে, সেগুলো ইগনোর করা। আরো অনেকগুলো চ্যাপ্টার আছে এই বইয়ে। আমি ইংলিশ বইটি আপনাদেরকে দেখাচ্ছি, Reclaim Your Heart. এই বইটা আমি প্রথমে পড়েছিলাম, তারপরে পরবর্তীতে সমকালীন প্রকাশন থেকে আমার কাছে যে বইটা হাতে এসেছে এই বইটিরই অনুবাদ হৃদয় জাগার জন্য নামে ইয়াসমিন মুজাহিদের বই, যেটি অনুবাদ করেছেন মাসুদ শরীফ ভাই। সত্যি কথা বলতে যে অনুবাদক মাসুদ শরীফ ভাইয়ের কোনো অনুবাদ পড়তে গিয়ে আমার কখনোই মনে হয়নি যে এইটা একটা অনুবাদ বই। মানে এই বইটা আমার কাছে কখনোই মনে হয়নি যে এটা একটা অনুবাদ বই, মনে হয়েছে যে এটা একটা মৌলিক সাহিত্য। মনে হয়েছে যে বইটা যেন উনিই লিখেছেন, একটা মৌলিক সাহিত্য হিসেবে আমার কাছে মনে হয়েছে। এত ঝরঝরে, এত প্রাণবন্ত, এত চমৎকার অনুবাদ। আর বইটির সম্পাদনা করেছেন আমাদের সকলের পছন্দের বা সকলের ভালোবাসার শ্রদ্ধেয় শাইখ শাইখ আহমদুল্লাহ।
আপনারা চাইলে এই বাংলা বইটিও কিনে নিয়ে পড়তে পারবেন সমকালীন প্রকাশন থেকে। প্রচ্ছদে আপনাদেরকে আমি প্রচ্ছদটা দেখিয়ে দিচ্ছি বা বইটা দেখিয়ে দিচ্ছি। এই সাগরের নাম পৃথিবী। আসলে পৃথিবীটা লেখিকা এখানে তুলনা করেছেন একটা সাগরের সাথে, ঝঞ্ঝা বিক্ষুব্ধ সাগরের মধ্যে তরি ভাসিয়ে, জীবন তরি ভাসিয়ে নিয়ে আমাদেরকে চলে যেতে হবে। হৃদয়ের প্রত্যাবর্তন আছে, এই তো ভালোবাসা, এরই নাম ভালোবাসা, জঘন্য জেলখানা, অনেক অনেক শিরোনামে বেশ অনেকগুলো কথা নিয়ে এসেছেন। আধার রাতের আলো কি হইতে পারে, এরই নাম জাগরণ, অনেক অনেক বিষয় নিয়ে লেখিকা এখানে কথা বলেছেন। তো খুব বেশি কথা বাড়াচ্ছি না, খুব বেশি কথা বলছি না। আপনাদের সামনে আবারও একটা আরতি রাখছি, আর্জি রাখছি যে আপনারা যদি, আপনাদের যদি মনে হয় যে আপনারা আপনারা যদি মনে হয় যে মানে খুব বেশি স্ট্রেসড আছেন, খুব বেশি ঝঞ্ঝা বিক্ষুব্ধ হয়ে পৃথিবীতে নিজেকে খুব বেশি হতাশাগ্রস্ত মনে হচ্ছে, একবার দম বন্ধ করে এই বইটি পড়ে ফেলুন, কিংবা চোখ বন্ধ করে এই বইটি পড়ে ফেলুন। বই থেকে যে ইনসাইটসগুলো আছে, বই থেকে যে প্রাপ্তিগুলো আছে, বই থেকে যে শিক্ষাগুলো আছে, বইয়ের প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা চরণ পড়ুন, চোখ বন্ধ করে নিজেকে একবার সেখানে ভাবুন এবং আল্লাহর সাথে, স্রষ্টার সাথে আপনার সম্পর্ক গাঢ় করুন। দেখবেন ভিতরে সুকুন অনুভূত হবে, ভিতরে শান্তি অনুভূত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে শান্তির চাদরে আবৃত করে রাখুন। আল্লাহ আপনাদের জীবনকে সহজ করুন, আমাদের জীবনকে সহজ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আবারও কথা হবে, দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি আমি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।